তোমার চোখে জাদু আছে, তোমার চোখে প্রেম। তুমি নিষ্পলক দৃষ্টিতে চাইলে ধুধু সাহারা মরুভূমি তালদিঘির শীতল জলে পূর্ণ হয়। তুমি অপলক চোখে চাইলে মরুর উষ্ণ বালুরাশি ভরে ওঠে সবুজের সমারোহে। তোমার নিষ্পাপ দৃষ্টিতে বঙ্গোপসাগরের বুকের মাঝের উত্তাল ঢেউ স্থির হয়ে যায়। তোমার উদাস চোখের চাহনিতে হিমালয়ের পাথর সরে তোমার চলার বিস্তীর্ণ পথ করে দেয়। তুমি আকাশ পানে চাইলে শরতের আকাশের আয়াসী মেঘ বৃষ্টি হয়ে ঝরে পড়ে। তুমি আমার দিকে চাইলে হাজার বছরের তৃষ্ণা এক পলকে তৃপ্ত হয়। উত্তর মেরুর তীক্ষ্ণ হিমস্রোত বয়ে চলে রক্তকণিকার ভিতরে। আমি বোকার মতন চেয়ে থাকি বায়না ভরা আদুরে চোখের দিকে। আসলে তোমার চোখে জাদু আছে, তোমার চোখে প্রেম। হাজার কোটি বছর আমি বোকার মতন চেয়ে থাকতে পারি তোমার চোখের জাদুর দিকে, বোকা থেকে আরো বোকা হয়ে।